আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমি বানিয়ে নিব ভাতের মাড় দিয়ে ক্যারামেলের চিতই পিঠা। এই পিঠাটি হচ্ছে শীতের দিনের অসাধারণ একটি পিঠা। তো এই পিঠাটি বানানোর জন্য আমি প্রথমে ক্যারামেলটি বানিয়ে নিব। তো ক্যারামেলটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি নিয়ে নেবেন। আমি এখানে কোনো রকম পানি ছাড়া এটি বানিয়ে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটি তৈরি হয়ে গিয়েছে। খুব একটা ঘনও হয়নি আর খুব একটা পাতলাও হয়নি। আমরা ঠিক এইভাবে ক্যারামেলটি বানিয়ে রেখে দেব। তো ক্যারামেলটি বানিয়ে নেওয়ার পর আমি এখন ব্যাটারটি বানিয়ে নিব। তো ব্যাটারটি বানানোর জন্য আমি এখানে চাউলের গুঁড়া নিয়ে নিলাম। চাউলের গুঁড়াটি আমি ঘরে ব্লেন্ডার করে নিয়েছিলাম, ব্লেন্ডার করে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। তো আমি এখানে চাউলের গুঁড়াটি নিয়ে নেওয়ার পর দিয়ে দিব ভাতের মাড়, তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমাদের কিন্তু ভাতের মাড়টি পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলে কিন্তু পিঠাটি নষ্ট হয়ে যাবে। তো ভাতের মাড়টি ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব ক্যারামেলটি। আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি, শুধু ভাতের মাড় আর ক্যারামেল দিয়ে ব্যাটারটি বানিয়ে নিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটি কতটা সুন্দর হয়েছে, খুব একটা ঘন হয়নি আর খুব একটা পাতলাও হয়নি। তো আমি এখন ব্যাটারটি দিয়ে পিঠাটি বানিয়ে নেব। ঠিক এইভাবে এক এক করে আমরা সবগুলো পিঠা বানিয়ে নিব। তো ব্যাটারটি দিয়ে দেওয়ার পর আমি এখন 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমরা এটিকে নামিয়ে নিব। আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন পুড়ে না যায়, তাই চুলার ফ্লেমটিকে বেশি বাড়ানো বা বেশি কমানো যাবে না, মিডিয়ামে রাখতে হবে। তো এই তো তৈরি হয়ে গিয়েছে আমার ভাতের মাড় দিয়ে ক্যারামেলের চিতই পিঠা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, আর খেতেও অসাধারণ হয়েছে। আর এই পিঠাগুলো ভিতর দিয়ে যতটা নরম, বাহির দিয়ে ততটা মুচমুচে হয়েছে। এই পিঠাগুলো ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রাও খেতে পারবে, এমনকি যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, এতটা নরম হয়েছে। আপনারা সবাই কিন্তু এই পিঠাটি অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের এটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।